বিনু, তোমায় আমায় ফুল পাতিয়েছিনু, মনে কি তা পড়ে?
বিনু, তোমায় আমায় ফুল পাতিয়েছিনু, মনে কি তা পড়ে?
যেদিন সাঁঝে নতুন দেখা বৈশাখ মাসের ঝড়ে,
যেদিন সাঁঝে নতুন দেখা বৈশাখ মাসের ঝড়ে,
আমবাগানের একটি গাছের তলায় দুইটি প্রাণী দুলেছিল হিন্দুলেরই দোলায়।
আমবাগানের একটি গাছের তলায় দুইটি প্রাণী দুলেছিল হিন্দুলেরই দোলায়।
তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে, দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ ঐশ্বরে।
তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে, দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ ঐশ্বরে।
জিজ্ঞাসিল আবছায়াতে আমায় দেখে, কে?
জিজ্ঞাসিল আবছায়াতে আমায় দেখে কে?
সে স্বরে মোর অশ্রু জল
সে স্বরে মোর অশ্রু জল
চক্ষু ছেপে যে
চক্ষু ছেপে যে
বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু আমি।
বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, আমি আমি।
চমকে তুমি লাল করে গাল, পথেই গেলে থামি।
চমকে তুমি লাল করে গাল, পথেই গেলে থামি।
আঁখের ঘন কালো পল্লবে চটুল তোমায় চাউনি চোখের হঠাৎ নিবল যে,
আখের ঘন কালো পল্লবে চটুল তোমায় চাউনি চোখের হঠাৎ নিভল যে,
পানের পিকে রাঙা হিঙুল বরণ, আকুল আধর আলতা রাঙা চরণ।
পানের পিকে রাঙা হিমুল বরণ, আকুল অধর আলতা রাঙা চরণ।
শিওরে শিওরে উঠল কেঁপে অভিমানের ব্যথায়, বর্ষ পরে এমন করে আজ যে দেখা হেথায়।
শিওরে শিওরে উঠল কেঁপে অভিমানের ব্যথায়। বর্ষ পরে এমন করে আজ যে দেখা হেথায়।
নলিন নয়ান হয়ে মলিন সজল, মুছলে তোমার চোখের কালো কাজল।
নলিন নয়ন হয়ে মলিন সজল, মুছলে তোমার চোখের কালো কাজল।
তারপর ঘেরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি করকায়, অভিমান আর সংকোচেরই নিদয় বড় খায়।
তারপর ঘেরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি করকায়, অভিমান আর সংকোচেরই নিদয় বড় খাই।
উঠিয়ে দিল কেউ জানেনি কখন দুজনেই অনেক আগের মতোই আবার আকুল কুজনে উঠেছিল মেতে।
উঠিয়ে দিল কেউ জানেনি কখন দুজনেই অনেক আগের মতোই আবার আকুল কুজনে উঠেছিল মেতে।
তারপর হায় ফিরে এনু আবার ঘরে রেতে।
তারপর হায় ফিরে এনু আবার ঘরে রেতে।
আমবাগানের পাশের খেতে বদল করা মালা, দুজনারই শুধু ফুলের মালার চুম্বনী, ছাড়াছাড়ি হলো কে আর সেই নিঝুম বনি।
আমবাগানের পাশের খেতে বদল করা মালা, দুজনারই শুধু ফুলের মালার চুম্বনে ছাড়াছাড়ি হলো কে আর সেই নিঝুম বনে।
হয়নি তো আর দেখা, আজও আশায় বসেই আছে একা।
হয়নি তো আর দেখা, আজও আশায় বসেই আছে একা।
সেই মালাটির শুকনো ফুলের বুকনুগুলি ধরে আমার বুকের পরে এ 3 বর্ষ বিনা কাজের সেবায় খেটে যে কেউ জানে না বিনু আমার কেমন কেটেছে।
সেই মালাটির শুকনো ফুলের বুকনুগুলি ধরে আমার বুকের পরে এই 3 বর্ষ বিনা কাজের সেবায় খেটে যে কেউ জানে না বিনু আমার কেমন কেটেছে।
আজও তেমনি কান্না ধোয়া সজল যে জ্যোৎস্না, তেমনি ফুটছে হেনা হাসনা।
আজও তেমনি কান্না ধোয়া সজল যে জ্যোৎস্না, তেমনি ফুটছে হেনা হাসনা।
তুমি শুধু নাই সিন্ধু পারের মৌন সজল, ইন্দু কিরণ তাই।
তুমি শুধু নাই সিন্ধু পারের মৌন সজল, ইন্দু কিরণ তাই।
তোমার চলে যাওয়ার দেশে যেতে অভিসারের গোপন কথা এনেছে রেতে।
তোমার চলে যাওয়ার দেশে যেতে অভিসারের গোপন কথা এনেছে রেতে।
সেবার এবার শেষ হয়েছে, আজ যে কাজের ছুটি, তাইতে বিনু হেসে কেঁদে খাচ্ছে লুটুপুটি।
এবার এবার শেষ হয়েছে, আজ যে কাজের ছুটি, তাইতে বিনু হেসে কেঁদে খাচ্ছে লুটুপুটি।
অচিন দেশে আগের স্মৃতি নাই বা যদি কাঁদে, তাই তো বিনু চিঠি দিনু আগে।
অচিন দেশে আগের স্মৃতি নাই বা যদি কাঁদে, তাই তো বিনু চিঠি দিনু আগে।
এখন শুধু একটি কথা প্রিয়, বিচ্ছেদের বেদন দিও, বুকেও তুলে নিও।
এখন শুধু একটি কথা প্রিয়, বিচ্ছেদের বেদন দিও, বুকেও তুলে নিও।
ব্যথায় ভরা ছাড়া ছাড়ি মিলন হবে নীতি, সেথাও মোদের এমনি করে প্রিয়তম ইতি।
ব্যথায় ভরা ছাড়া ছাড়ি মিলন হবে নীতি, সেথাও মোদের এমনি করে প্রিয়তম ইতি।